আচ্ছা, এখানে না
এই দুটো তুমি নাও।
এবার যেটা করব, এটা হচ্ছে নিজের টেস্ট অনুযায়ী ওরা বলছে একটু নুন দিতে হবে, ঠিক আছে?
কোনটা ওটা? হ্যাঁ,
হ্যাঁ, নিজের টেস্ট অনুযায়ী একটু নুন দিতে হবে এরকম। আর এই যে সস আছে, এই সসটা সাইডে নেব না এর ওপরে? সাইডে। রাজু তার কাছে জিজ্ঞেস করছি, এক্সপিরিয়েন্স আছে। আচ্ছা, এবার কি করে খাচ্ছেন
এই চামচ দিয়ে কেটে কেটে।
দেখি। ও কাঁটা চামচ ভাবে লাগছে?
হুম, এমনি গোল চামচ দিয়ে কেটে খেতে পারেন।
ও আচ্ছা, ঠিক ধরেছি। এর মধ্যে
এ দেখো, এ দেখো, এদিকে তাকাও,
ওর দিকে তাকাও,
ওদিকে দেখাও কি জিসি। এই মাছি মাছি, নো নো মাছি।
এই যে এর মধ্যে থেকে কি বেরোলো সেটা দেখিয়ে দিই।
আমার দেখো, এ দেখো।
হ্যাঁ, এর মধ্যে ডিম বেরোলো, চিকেন বেরোলো, সবই বেরোলো। এবার আমি একটু খেয়ে টেস্ট করে দেখাবো।